আজকে একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে, যেখানে Dragon চাষ সম্বন্ধে। কিছুদিন আগে আমরা একটা এক্সপোজারে গেছিলাম এবং সেখানে দেখেছিলাম যে Dragon চাষ কীভাবে হচ্ছে। তো Dragon চাষের যে টেকনোলজি দেখলাম, এখানে কিন্তু ইনভেস্টমেন্টের যদি পার্টটা দেখেন আপনি, বাকি সবজি বা ফসলের তুলনায় কিন্তু এখানে ইনভেস্টমেন্টের পরিমাণটা একটা সাধারণ চাষির পক্ষে খুবই টাফ হয়ে যায়। কারণ এখানে যে পিলারগুলো দিয়ে Dragon চাষটা উনি করছেন, এখানে যে সমস্ত পিলার আপনি দেখতে পাচ্ছেন যে সেগুলো কিন্তু সমস্ত সিমেন্টিং পিলার, এবং এখানে প্রায় 1 একর জায়গাতে মালচিং করে কিন্তু ওখানে ড্রাগনের চাষ হয়েছে এবং ড্রাগনটা খুব সুন্দর হয়েছে। এবং সেখানে আমরা জাস্ট সেই সময়টাতে ফুল আসছিল, কিন্তু আমরা ফল দেখতে পাইনি ওখানে। তো এটা কিন্তু সাধারণ ছোটো চাষিদের জন্য করা খুব টাফ। এখন এই সমস্ত চাষ কমার্শিয়ালভাবে যারা মানে কি বলবো একটু হাইফাই টাইপের যারা ফার্মার্স বা যারা লিজ টাইপের নিয়ে যারা অ্যাকচুয়াল মার্কেট বুঝে, যারা অ্যাকচুয়াল চাষি কিন্তু তারা কিন্তু এই সমস্ত চাষ এখনও অ্যাডপ্ট করতে পারে না। কিন্তু কিছু প্রফেশনাল কমার্শিয়াল কিছু ফার্মার্স আছে বা যারা কিছু এটাকে লিজে নিয়ে ফার্মিং করার জন্য যারা মেন্টালিটি রাখে, তারা কিন্তু এভাবে রিস্ক নিয়ে তারা কিন্তু এত বড় বড় ফার্মে কিন্তু শুধুমাত্র ড্রাগনের চাষ করছেন এবং তার একটা আন্তর্জাতিক মার্কেট আছে এবং সেখানে তাদের লিঙ্ক আপও আছে সেই হিসাবে। কিন্তু এখনও এটা গ্রামে সচরাচর খুব কম দেখা যায় এবং এটা হয়তো আগামী দিনেও আসবে বলেও আমার মনে হয় না, কারণ এটাতে যে পরিমাণে ইনভেস্টমেন্ট আছে এখনও এটা সেইভাবে কিন্তু গ্রামে গঞ্জে আমাদের সাধারণ চাষিরা কিন্তু এটা চাষ করতে পারেনি। তো এটা একটা খুবই একটা মানে এটা একটা ডিমান্ডেড ফসল, কিন্তু এটা সাধারণ চাষি কিন্তু এটাকে এখনও অ্যাডপ্ট করতে পারেনি। তো এটা হয়তো বাঁশের দিয়েও স্ট্যান্ড করেও হয়তো হবে, হয়তো হবে মানে হচ্ছে, কোথাও আমি দেখেছি আরও বাঁশ দিয়েও হয়, কিন্তু এটাকে এখনও চাষিরা সেইভাবে অ্যাডপ্ট করেনি। Thank you.